তো মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার চোদ্দ বংশ আওয়ামী লীগ। ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক ও জাহান্নামে যাবে।
কিন্তু আমির হামজার সাথে যে সম্পর্ক আছে, যে আমির হামজাকে যেহেতু নমিনেশন দিয়েছে তাতে বোঝা যায়। আমি আমার বাবা যে জামাত করেছেন সেই জামাতে আমির হামজা নমিনেশন পাওয়ার মতো যোগ্য লোক নয়। আমির হামজা আমাকে নিয়ে আমার পারিবারিক বিষয় নিয়ে সমালোচনা করেছে কোনো একটা ওয়াজে।
আমির হামজা।
জি, দিনাজপুর জেলায়। আমার ওখান থেকে আমাকে লোক জানিয়েছে, ওয়াজ মাহফিলের মানুষকে দিনের কথা বলা। আমির হামজা হিন্দি সিনেমা সুন্দরী নিয়ে কথা বলেছেন। জামাত ইসলামে এই ধরনের লোক থাকার কথা নয়।